বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল জমজম থ্রি পিস কালেকশন নিয়ে। দেখিয়ে দিব জমজম থ্রি পিস কালেকশন। এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ফার্স্টে আমরা যেটা খুলছি এটা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে মাস্টার ইয়েলো কম্বিনেশন আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। গলাতে খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইনটা করা আছে, প্লাস টার্সেল লাগানো আছে দেখতে পাচ্ছেন। নিচে হাতা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন। নিচে যদি চলে যায় দামান পোষণও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে লেস, আর অল ওভার এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা সালোয়ার সবসময় খুলে দেখাবেন, একটা সালোয়ার সবসময় এলাস্টিকটা খুলে দেখাবেন। সালোয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর করে বানানো আছে, একদম ফ্রি সাইজ আছে। আর সালোয়ারগুলো যারা হেলদি আপুরা আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। খুব চমৎকার এক কালার ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা করা আছে। তারপর আমরা চলে যাচ্ছি ওড়নাতে। ওড়নাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এরকম আড়াই হাত বাই পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার এই থ্রি পিসগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সো যারা নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে নেবেন, যারা অফলাইনে নিতে চান অফলাইনে নিতে পারবেন, আর যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, চলে যাচ্ছি ভিউয়ার্স আমরা পরবর্তী ডিজাইনে। চুন্ডি প্রিন্ট আমরা দেখে নিব। চুন্ডি প্রিন্টের দুইটা কালার আছে, একটা রেড একটা আছে পার্পল কালার। দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার। খুব সুন্দর একটা রেড মেরুন কালার, টকটকা রেড না রেড মেরুন কালার। গলার ডিজাইন সেম থাকছে, জাস্ট প্রিন্টটা আলাদা হয়ে যাচ্ছে। ঠিক আছে, খুবই সুন্দর। নিচে যদি আমরা চলে যাই, নিচেও খুব চমৎকার করে লেস ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। খুব চমৎকার এই থ্রি পিসগুলো মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের ওড়নাটা খুলে দেখান দেলোয়ার ভাই, ওড়নাটা খুলে দেখান। আমরা প্রত্যেকটা ড্রেসের ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা যাতে সুন্দর করে বুঝতে পারে ওড়নার ডিজাইনটা, কালারগুলো। এই যে দেখুন ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছে আমরা Shipon'S Fashion B D. So যারা নিতে চান তারা নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, চলে যাচ্ছে আমরা পার্পেল কালারে। খুব সুন্দর একটা পার্পেল কালার আছে চুন্ডি প্রিন্টের মধ্যে। পার্পেল কালারটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। চুন্ডি প্রিন্টগুলো অনেক সুন্দর, এই ড্রেসগুলো অনেক চলছে। সো বারবার রিপিট আসতেছে, এটা এর আগেও আমরা সেল করেছি, সো আবার রিপিট নিয়ে আসছি, ভালো রেসপন্স আর পরে খুবই আরাম আছে এই গরমের মধ্যে, তাই ভাবলাম যে আবার নিয়ে আসি আমরা। খুবই চমৎকার এই ড্রেসগুলোর ওড়নাগুলো খুবই সুন্দর। সো আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেসের ওড়না সহ, আশা করি ড্রেসগুলো আপনাদের পছন্দ হবে। এই যে দেখুন ওড়নাগুলো দেখুন কত সুন্দর, বড় সাইজের ওড়না আছে, খুবই চমৎকার সুতি ওড়না, পরে আপনারা খুবই আরাম পাবেন। একদম সুতি ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই ড্রেসগুলোর সাথে। খুব চমৎকার এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিয়েছি অলরেডি মাত্র বারোশো টাকা। যারা ভাবছেন যে পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একসাথে যত পিস লাগে আমরা দিতে পারবো। ওকে, চলে যাচ্ছে আমরা পরবর্তী ডিজাইনে ভিউয়ার্স। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখন আরও একটি দেখাচ্ছি আমরা, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা bottle green colour, bottle green colour খুব চমৎকারভাবে করা আছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর লেস দিয়ে ডিজাইনটা করা আছে, এখানে লেস পেয়ে যাচ্ছেন খুব চমৎকার করে। ওকে, খুব সুন্দর একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটার বডি সাইজ থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওড়নাগুলো দেখেন কত সুন্দর বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব চমৎকার বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। গলার ডিজাইন তো আমরা প্রত্যেকটা দেখিয়ে দিয়েছি, তো গলার ডিজাইনটা অনেক সুন্দর। তো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। চলে যাচ্ছে আমরা পরবর্তী ডিজাইনে, এক এক করে দেখিয়ে দিচ্ছি জমজমের কালেকশন। সামনে আরও জমজম আসবে বা আরও অন্য কিছু আসতে পারে, সে ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। এই যে দেখুন কত সুন্দর একটা green colour, baby baby pink colour, sorry baby pink colour, চমৎকার একটা বেবি পিঙ্ক কালারের ড্রেস, চমৎকার একটা বেবি পিঙ্ক কালারের ড্রেস এই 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 শিপন ফ্যাশনে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এই যে দেখুন ওড়নাগুলো কত সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, খুব চমৎকার একটা বেবি পিঙ্কের ড্রেস এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস রেঞ্জ বলে দিয়েছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন বটল গ্রিনের মধ্যে আরো একটি ডিজাইন আমরা নিয়ে আসছি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বটল গ্রিন কালার ড্রেস দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, সো এই ড্রেসটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে। প্রাইস রেঞ্জ সেম থাকছে, একদম লেস ওয়ার্ক করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। প্রত্যেক ড্রেসের ওড়না আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলো কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন যে আমি কত ক্লোজ করে দেখাচ্ছি, টার্সেলগুলো লাগানো আছে সুই সুতা দিয়ে। ওকে, নাই, আচ্ছা ঠিক আছে, আনদেন। এটা গলা আলাদা, গলা আলাদা। ওকে, খুবই সুন্দর ওড়না দেখেন, খুবই সুন্দর ওড়না, অনেক বড় সাইজের ওড়না। ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় আমাদের শিপন ফ্যাশন বিডিতে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। যারা আসতে চান চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ভিডিওর লাস্ট একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, খুব সুন্দর একটা পার্পল কালার বা বেগুনি কালার বলতে পারেন, খুব চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা বারবার চেয়ে থাকেন, খুব সুন্দর করে বানানো আছে, খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করে বানানো আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো এই ড্রেসটা যাদের ভালো লাগে নিয়ে নিতে পারছেন আমাদের শিপন ফ্যাশন থেকে, সেম দামে মাত্র বারোশো টাকায়। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা একসাথে অনেকগুলো নেবেন তারাও যোগাযোগ করবেন ভিউয়ার্স। প্রাইস রেঞ্জ আমরা বলে দিয়েছি অলরেডি। অনেক সুন্দর এই ড্রেসগুলো, ওড়নাগুলো অনেক বড় থাকে, আড়াই হাত বাই পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না এই ড্রেসগুলো, আমার ওড়নাগুলো আর কি। ওকে, তো এক এক করে দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর জমজম রেডিমেড থ্রি পিসের কালেকশন বারোশো টাকা প্রাইসে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে নিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।